Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
ভোরবেলা যদি কুয়াশার কারণে নৌকো ছাড়তে দেরি হয় তখন কি হবে? জীবনের বড় পরীক্ষা দিতে যাওয়ার আগে এই ধরনের মানসিক চাপ নিতে চাইছে না কোনো পরীক্ষার্থী। তাই পরীক্ষার কটা দিন কেউ মামার বাড়ি তো কেউ মাসির বাড়ি চলে আসছে। মাধ্যমিকের সময় এগিয়ে আসায় দুশ্চিন্তায় সুন্দরবনের প্রান্তিক এলাকার ছাত্রছাত্রীরা, সমান চিন্তা অভিভাবকদেরও। ফলে সব বাধা টপকে সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ঝক্কি এড়াতে আত্মীয়দের বাড়িতে থাকার সিদ্ধান্ত নিল মৌসুনী দ্বীপের পড়ুয়ারা। রবিবার দিন দ্বীপ পার করে নামখানা, ফ্রেজারগঞ্জ ইত্যাদি জায়গায় থাকা আত্মীয়দের বাড়ি যাওয়ার ভিড় চোখে পড়ার মতো। মৌসুনীর বালিয়াড়া কিশোর হাই স্কুলের পড়ুয়াদের সিট পড়েছে ফ্রেজারগঞ্জের নারায়ণীতলা ধনেশ্বর শিক্ষা সদনে। এই স্কুল থেকে এবছর 104 জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে। এদিন নদী পেরোনোর সময় মাধ্যমিক পরীক্ষার্থী মোহিনী খাতুন বলেন, আমাদের বাড়ি থেকে অনেক ভোরে বেরিয়ে টোটো করে খেয়াঘাট এসে তারপর নৌকো ধরতে হবে, তারপর আবার বাস। কুয়াশায় সমস্যা হতেই পারে, তাই দেরি যাতে না হয় তার জন্যে মামা বাড়ি চলে আসছি।
কারণ আমাদের এখানে শীতকাল, কুয়াশা, নদীর ধারে আমাদের বাড়িঘর। তো আমাদের স্কুলটা যেখানে হোস্টেলটা পড়েছে, পরীক্ষাটা পড়েছে, সেখানকে আমাদের নদী পেরিয়ে যেতে হয়। তাই আমাদের নৌকা শীতকালে কুয়াশায় নৌকা আমাদের যাতায়াতে অসুবিধা হতে পারে। তার জন্য আমরা আজই চলে গেছি বিকেলবেলা। কালকে আমাদের পরীক্ষা সকালবেলা। তাই আমাদের যাতে কোনো অসুবিধা না হয়, তাই আজকে আমাদের যারা আমাদের দায়িত্ব করে নিয়ে যাচ্ছে, তারা আজকেই বিকেলবেলা আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, যাতে আমাদের পরীক্ষাটা সকালবেলা মিস না হয়, তার জন্য আমরা চলে যাচ্ছি আজকে। আমরা বালিয়াড়া কিশোর হাই স্কুলের ছাত্রছাত্রী। বাড়ি আমাদের মৌসুমী বাজারের কাছে।
প্রসঙ্গত, মৌসুনী দ্বীপের কোনো স্কুলেই মাধ্যমিকের সিট পড়েনি। যদিও প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য, পাথর প্রতিমা এবং গোসাবা, নামখানার বিভিন্ন দ্বীপ থেকে পরীক্ষার্থীরা যাতে সুষ্ঠুভাবে নদী পেরিয়ে স্কুলে পৌঁছতে পারে তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে।
বিষয়টা অন্য কিছু নয়, যেহেতু আমরা একটা দ্বীপাঞ্চলে বসবাস করি, আর সেক্ষেত্রে আমাদের সেন্টারটা পড়ছে আমাদের দ্বীপের বাইরে। সেক্ষেত্রে সকালে নৌকা ধরে পেরিয়ে নির্দিষ্ট সময়ে পরীক্ষাটা দেওয়া খুব চাপের ব্যাপার। সেই জন্য আমরা অ্যাডভান্স ছাত্রছাত্রীদের নিয়ে সেন্টারে যাতে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থাটা করা হয়েছে। হ্যাঁ, আমরা মনে করছি যে সকালে যদি কুয়াশা হয় তাহলে নৌকা ছাড়তে দেরি হতে পারে, ছাত্রছাত্রীরা নির্দিষ্ট সময়ে স্কুলে পৌঁছতে পারবে না, তাদের যে একটা টাইমের ব্যাপার আছে, সেই জন্য অ্যাডভান্স আগে থেকে আমরা। এটা হচ্ছে বালিয়াড়া কিশোর হাই স্কুলের ছাত্র।
নামখানা থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।